শুনবে তাহলে? প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি। জীবন জৈবন তোমায় করিব পাখি দান রে।
কালিয়া বাজার মফিজ।
তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে।
পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ পাখিরাজ, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো এত দূরে থাকলে আমার ভালোবাসা তুমি কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে দেখতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, পাখিরাজ, কই আমি তো কিছুই দেখছি না।
বলো, কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, না,
কিছুই বুঝতে পারছো না? কিছুই তো বুঝতে পারছো না?
কিছু বুঝতে পারছি না, কিছু দেখতেও পাচ্ছি না।
না, ওকে যদি আমার ভালোবাসাটা না বোঝায় তাহলে যে আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ আমরা যে অন্যায়টা করেছি আমাদের গুরুজির কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে। তার আগেই ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবে না।
বলো। আমি সত্যি বলছি তো।
কিছুই বুঝতে পারছো না?
না গো পাখিরাজ।
সেমনি তোর প্রেমে আমি পইরা।